এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
ঢাকায় সিনেমার কিং খান খ্যাত শাকিব খানের তুফান সিনেমা নিয়ে সারা দেশে চলছে তুফানি ঝড়। অন্যদিকে আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইছাপুরা গ্রামের ইমাম হোসেনের খামারে একটি দানব আকৃতির গরু রয়েছে। ওই গরু নাকি খুবই চঞ্চল, খাবার দাবারে একটু অনিয়ম হলেই নাকি সব ভেঙে চুরে ফেলে। টিভির পর্দায় শাকিব খানের তুফান যেমন ভাবে সব লণ্ডভণ্ড করে দিচ্ছে, তেমনই নাকি ইমাম হোসেনের এই পাগলা ষাঁড় সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। তাই এই ষাঁড়ের নাম দিয়েছে তুফান। প্রায় ২০ মণ ওজনের বিশাল দেহি তুফান নামের এই গরুটিকে এক নজর দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছে মানুষ। বিষয়টি নিয়ে বেশ উচ্ছ্বাসিত গরুর মালিক ইমাম হোসেন বলেন,
ওর নাম রাখছি তুফান।
তুফান রাখেন কারণ কি আসলে?
হ্যাঁ, মধ্যে মধ্যে বেড়া টেরা ভাঙ্গা লাসা ভাঙ্গা ফার ফু তাল ফাতাল করে, বেশিরভাগ জল জ্বালা যন্ত্রণা করে।
মানে খুব
আবার অনেক সময় পানি টানি মারলে ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে উনি নাম রেখেছেন আপনি তুফান।
তুফান তুফান
বর্তমানে তো বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তুফানে গোটা যে দেশ কিন্তু ঝড়ো হাওয়ায় উতাল পাতাল হয়ে আছে।
তুফানের মতোই ও।
তো ওই আপনার এই তুফানও কি এবার বাজার উতাল পাতাল করবে কিনা?
জি জি জি, সেই উতাল ফাতাল করবে ইনশাল্লাহ।
আচ্ছা, তুফানের আসলে বিশেষত্বটা কি? সে কখন নীরব থাকে আর কখন তুফানের মতো ঝোড়ো হাওয়া সৃষ্টি করে?
খানা টানা না দিলে, মানে ঘাস টাস না দিলে ও লাড়াচাড়া করে বেশিরভাগ আর কি,
তুফান কি আপনার খামারে কোনো ক্ষয়ক্ষতি করে?
ক্ষয়ক্ষতি করে, মধ্যে মধ্যে বেড়াটারা ভাঙ্গেলা।
এদিকে যারা গরুটিকে দেখতে আসছেন তাদের কেউ কেউ বলছেন, আমরা দেখলাম বিশালী গরুটা খুবই পাগলামি করে, কোনোভাবেই স্থির থাকে না, তাই এর নাম দেওয়া হয়েছে তুফান। ইছাপুরা গ্রামের একজন বলেন,
অনেক ভালো লাগতেছে।
মানে এমন তুফান কি আগে কখনো দেখছো?
জি না।
তোমরা তো জানো এবছর শাকিব খানের তুফান কিন্তু গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিকে কাঁপাচ্ছে। তো
জি, ও এইভাবে কাঁপাইব আশা করি।
এই বিজয়নগরের তুফানও কি মানে এবার হাত কাঁপাবে?
জি জি।
তুফান মাঝে মধ্যে কি করে তোমাদের এলাকাতে?
এলাকা তো গরম করে ফেলে, মনে করেন যে অনেকে আইসা দেখে তুফানকে, মনে করেন যে গরম করে ফেলে।
তখন তোমরা কি করো আসলে?
তুফানে তো আপনার যখন ওর খানা দিতে লেট করে তো তুফান মনে করেন লন্ডভন্ড করে, অনেক লন্ডভন্ড করে ফেলে।
তুফান কি করে আসলে
অনেক সময় যদি খাবার দিতে লেট করে, ঘর বাড়ি একদম ভেঙে ফেলে, অনেক ক্ষতি হয়।
তখন? আসলে তো তখন তোমরা কি করো আসলে? সবাই দৌড়াদৌড়ি করো?
জি।
গরুটির মালিক বিজয়নগর উপজেলার ইছাপুরা গ্রামের ইমাম হোসেন ২০১২ সাল থেকেই খামার করে গরু লালন পালন করছেন। এর মধ্যে এবছর তুফান নিয়ে কোরবানির হাটে অনেক প্রত্যাশা ইমাম হোসেনের। Padma TV news desk.